আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নয়, সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নয়। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। দেখলাম কত নেত্রী নেতা মিঠামিঠি বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠামিঠি বলল কথা, নিজের কাজে ব্যস্ত তারা, তোমার দেখার সময় নাই। নিজের কাজে ব্যস্ত তারা, তোমার দেখার সময় নাই। কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। ইসলাম যদি আসে দেশে, থাকবে সবাই মিলে মিশে। ইসলাম যদি আসে দেশে, থাকবে সবাই মিলে মিশে। একের দুঃখে অন্যে কাঁদবে, এই পরিবেশ আমরা চাই। একের দুঃখে অন্যে কাঁদবে, এই পরিবেশ আমরা চাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। ইসলাম যদি আসে দেশে, থাকবে সবাই মিলে মিশে। ইসলাম যদি আসে দেশে, থাকবে সবাই মিলে মিশে। একের দুঃখে অন্যে কাঁদবে, এই পরিবেশ আমরা চাই। একের দুঃখে অন্যে কাঁদবে, এই পরিবেশ আমরা চাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নয়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।